Hello friends, welcome back to my channel simply Sangita. তো চলো কোনো কথা না বলেই আগেই ব্লগটা শুরু করি, কারণ আজ হচ্ছে বিপত্তারিণী পুজো। তো বাড়িতে মা এসব কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছে। বিপত্তারিণী পুজোতে মেনলি থাকে হচ্ছে তাগা। তো তাগা আগের দিন রাত্রেবেলা বানিয়ে দিয়েছে, আর এখন ফল টল সব কিছু গুছিয়ে দিয়েছে। মন্দিরে যাব পুজো দিতে, আমি, বাবা আর আমার ছানা। তো চলো আগে পুজোটা দিয়ে আসি।
চলো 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 চলো, মামাম যায় না,
সর্বদেবী নম নারায়ণ নম নম শ্রী শ্রী বিপত্তারিণী দেবী কাল নময় নম।
দাঁড়াও দাঁড়াও।
রাধিকে শরণে বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নম শিবায় নম সহিত নম শ্রী শ্রী ভবতারিণী দক্ষিণা কালিকায় নম। নম।
আমাদের বাড়ির কাছেই একদম এই মন্দিরটা, বেলুড়েই। তো একটা গলিতে মায়ের মন্দির রয়েছে, হাঁটা পথ। তো এখানেই প্রতি বছরের মতন বিপত্তারিণী পুজো দিতে আসি আমরা। তো বাড়ি থেকে তাগা তৈরি করেও আনা যায় অথবা কিনতেও পাওয়া যায়। তো মা তৈরি করতে পারে বলে মা তৈরি করে দিয়েছে। ওই লাল সুতোর ধাগার মধ্যে তেরোটা সুতো নিতে হবে, তার মধ্যে তেরোটা গিট্টি মারতে হবে, আর তার মধ্যে একটাতে আবার তেরোখানা দুব্বো ঘাস থাকে। তো সেটা বানিয়ে আনা হয়েছে, বাড়িতে যে কজন পড়বে সেই নাম করে। আর এমনি ফল আনা হয়েছে, তেরো রকমের ফল কেটে আনা হয়েছে, একটু সন্দেশ আর একটু মোমবাতি, ধূপকাঠি আর একটু ফুল টুল নিয়ে আমরা মন্দিরে চলে এসেছি। এখানে এখন পুজোটা দেওয়া হবে। অঞ্জলি যারা দিতে চায় তারা অঞ্জলিও দিতে পারে, অঞ্জলি দিলেই বেশি ভালো। তবে আমি একটা সকালবেলায় ভুল করে ফেলেছি, আমার খিদে পেয়েছিল তো আমি মুড়ি আম খেয়ে ফেলেছি। তো ঠাকুরমশাই বললো, তুই একটা বড় ভুল করে ফেলেছিস, যদি তুই রুটি বা লুচি খেতি তাহলে হয়তো অসুবিধা হতো না, মুড়ি খেয়ে ফেলেছি মানে চালের জিনিস খেয়ে ফেলেছি। আজকের দিনে তো চাল খেতে নেই বা অন্ন খেতে নেই, যার জন্য মুড়িটা আর কি খেয়ে নেওয়াতে আমি ভুল করে ফেলেছি, আমি অঞ্জলি দিতে পারবো না, এটাই বললো। তো ঠিক আছে, বাবা দেবে, আমি সঙ্গে থাকবো, থাক এই আর কি, এছাড়া তার কিছু উপায় নেই। আর খুব আফসোস লাগছে যে পুজোটা দিতে পারলাম না, অঞ্জলি দিতে পারলাম না। যাই হোক, আর এই যে আমার ছানাটা পুরো মন্দিরটা ও একা একাই ঘুরে নিয়েছে, যদিও ওনাদের বাড়ির মধ্যেই হচ্ছে মন্দিরটা, মায়ের মন্দির। আর ঠাকুরমশাই যিনি আর কি ওয়াইফ, ওনার কোলে করে নিয়ে চলে গেছিলো আর কি, কোলে করে পুরো ঘরে টরে ঘুরে টুরে খেলে টেলে আবার আমার কাছে দিয়ে গেছে। এবং যারা পুজো করতে এসছে, যারা আসছে আস্তে আস্তে তাদের কোলে উঠে যাচ্ছে, কি পুজো করছে তাকে উকি মারছে, এরকম মানে করছে, সবার কোলে উঠে যাচ্ছে, নিজে নিজে আর কি ভাব করছে সবার সাথে। তো খুব আর কি এখানে মজা করেছে ও। আমরা প্রায় বেলা বারোটা নাগাদ এসেছি, যার জন্য খুব একটা ভিড় নেই। সকাল সকাল অনেক ভিড় ছিল।
এবং এখানে পুজো হয়ে গেলে আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাব ছানাটাকে নিয়ে। তবে এখানে আসার পর উনি অনেক কথা বলছিল, আমার ছানার সাথে খুব খেলছিল, মানে ঠাকুরমশাইয়ের কথা বলছি। তারপর সবাই অনেক গল্প টল্প করা হলো, সেগুলো আমি আর ক্যামেরায় ক্যাপচার করিনি।
চলে এসো, চলে এসো, আস্তে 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 আস্তে, চলো চলো।
এই যে বাড়ি চলে এসেছি, এখানে মায়েরও পুজো দেওয়া হয়ে গেছে। মা আর মন্দিরে যায়নি, যেহেতু আমরা গেলাম। দিয়ে এবারে পিকুও চলে এসেছে স্কুল থেকে। আজকে তো পিকুর স্কুল ছিল, তো স্কুল থেকে আসা মুহূর্তেই পিকুর টুপি, পিকুর স্কুলের ব্যাগ পরে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছেন। সকালে তো একটা যুদ্ধ চলে, তো সকালে ঘুম থেকে উঠে এই ছানাটাকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে নিজেও স্নান টান করে চলে গেছিলাম বাবাকে নিয়ে মন্দিরে। মন্দিরে থেকে আসার পরেই দেখছি পিকুও চলে এসেছে স্কুল থেকে। তো স্কুল থেকে আসার পরেই একটু রেস্ট নিচ্ছে, এবারে স্নান টান করবে, তারপরে দুপুরের খাবার দাবার খাবে। তার মধ্যে পিকুর স্কুলের ব্যাগ টুপি পুরো হাইজ্যাক করে নিজে পরে নেয়।
জল
কে আসবে? বর আসবে, বর নিয়ে যাবে তক্ষুনি।
আমি দিচ্ছে, আমি দিচ্ছি। বাবা রে বাবা,
পড়ে যাবে নাকি ওর একটু ভয় নেই দেখো।
এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। ওঠ ওঠ, উঠে কোলে নে, দাঁড়িয়ে কোলে নে।
আহ
ছাড়তে পার, পিছনে হাঁটিস না,
মামাকে দেখাও।
ভাই দেখ,
এই ধরো ওকে, খাটে মাটে পড়ে গেলে,
আমি ধরে আছি, ছাড়।
আস্তে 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 পিকু।
আর ও দেখো পা দিয়ে জড়িয়ে রাখছে।
স্পাইডারম্যান না ছাই, আমার তো ভয় লাগছে, ও তার মতো পড়েছে বুঝি।
পড়লো পড়লো,
ছাড় ছাড়, বাবারে আমার ভয় লাগছে।
এবার ছাড়তে পার ওকে, পারিস তুই? ও উঠে পড়ছে কোলে,
হ্যাঁ
ও তো উঠে যাচ্ছে।
ওই দেখো।
কোলে নেওয়ার শখ ওর। বাবা ওকে আদর করছে আবার, ওরে বাবা রে,
হয়ে গেছে, উঠে পড়।
ভারী লাগছে ওর পায়ে।
ধরবি না তুই, ওকে ধরিস না, ওকে
বাইরে থেকে ঘুরে ঘাড়ে এসছে, এবারে ওর একটু জল পিপাসা লেগেছে, যার জন্য ওকে এখন মুসুম্বি খাওয়ানো হচ্ছে। এখন একটা মুসুম্বি খাওয়ালে ওর মন ভরে না, আবার আর একটা কেটে দিতে হয়। তো খেয়ে একটা কি দেড়টা মতন মুসুম্বি খেয়ে তারপরে কিছুক্ষণ পর ঘন্টা খানেক বা ঘন্টা দেড়েকের মধ্যে ওকে আমি দুপুরের খাবারটা খাইয়ে দেবো। তো এখন এই দুটোতে মিলে খেলাধুলো করছে, খেলুক। এই যে ব্যাগটা নিয়ে যেরকম ঘুরে বেড়ায় বড়দের মতন, মনে হচ্ছে স্কুলে পড়ে এরকম আর কি। পিকুর ব্যাগটা নিয়ে পুরো সারা ঘরে ঘুরবে, নিয়ে টাল সামলাতে পারছে না, এদিকে ব্যাগটা নিয়ে ঘুরবে। ওর মধ্যে হয়তো একটা টিফিন গাড়ি, একটা জলের বোতল, দুটো হয়তো বই টই রয়েছে। আবে ভাবে একেবারে পাকা বুড়ি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওতে।